আসসালামু আলাইকুম, welcome to our next blog. তো আপনারা ইতিমধ্যে অনেক ব্লগ পেয়েছেন, তবে এই ব্লগে কিছু ব্যতিক্রমধর্মী কিছু জিনিস তুলে ধরবো। ওইটা হচ্ছে মানুষের কিছু ভুলের জন্য মানুষ তার অনেক কথা শুনতে হয়। যেমন ধরেন এখানে হাফ কিলোমিটার রাস্তা দিয়েছে, তবে হাফ কিলোমিটার রাস্তার মধ্যে কোনো সমস্যা নেই, কিন্তু রাস্তার দুই পাশে দুইটা হোল হয়ে গেছে। ওই হোলগুলো কেন হয়েছে ওইটা জানি না, তবে রাস্তা দেওয়ার 2 দিন পরেই ওইগুলো হয়েছে সম্ভবত। তো 2 দিন পরে হওয়ার পরে ম্যাজিস্ট্রেট আসছে, আসার পরে দেখছে, দেখার পরে ওইগুলো নিয়ে কোনো, তো এটা নিয়ে ওরা কোনো ব্যবস্থা নিচ্ছে না। তো আধা কিলোমিটার রাস্তার মধ্যে কোনো সমস্যা নাই, তবে এই যে দুইটা গর্ত হয়ে গেছে মাত্র 3 দিনের সময় হয়ে গেল। তো এইটা নিয়ে মানুষের একটু বিভ্রান্তি যে রাস্তা কি দিল কি না দিল। আমি বলছি রাস্তা খারাপ না, তবে এই সাইডে যে যে গর্তগুলো রয়েছে এইগুলো কিন্তু ঠিক না আসলে। তো এটার বিরুদ্ধে ম্যাজিস্ট্রেটকে কিছু সিদ্ধান্ত নিতে হবে। And thank you for watching. আরও কিছু জায়গায় ত্রুটি হয়েছে, ওইগুলো আমি নেক্সট ব্লগে তুলে ধরবো। ধন্যবাদ সবাইকে দেখার জন্য এবং আমাদেরকে সাপোর্ট করার জন্য।